প্রধান উপদেষ্টার প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার মন্ত্রিসভায় একজন উপদেষ্টা চরম বিদ্বেষপূর্ণ আচরণ করছেন ওনার এলাকাতে এবং গণতান্ত্রিক আমি সকল রাজনৈতিক কর্মীকে তিনি ভয় দেখিয়ে গ্রেপ্তার করে তাদের কণ্ঠস্বর রোধ করছেন। একই সাথে আওয়ামী লীগকে তিনি পুনর্বাসন করছেন। এটি আমি প্রধান উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের যে ১৩ জন নেতাকর্মী মিথ্যা মামলায় যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের সাথে আমি কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে দেখা করে আমরা আজকে এখানে এসেছি। এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক যে ছাত্র জনতার যে অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মাধ্যমে ২,০০০-এরও বেশি ছাত্র জনতার জীবনের বিনিময়ে আমরা যেই একটি নতুন সরকার পেয়েছি, সেই নতুন সরকারের একজন উপদেষ্টা যিনি ছাত্র প্রতিনিধি থেকে উপদেষ্টা হয়েছেন, তিনি দুর্ভাগ্যজনকভাবে কুমিল্লার মুরাদনগরে নিকৃষ্টতম মাফিয়াতন্ত্র তিনি কায়েম করেছেন। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, তিনি গত এক বছরে কুমিল্লাতে গণতান্ত্রিক আমি সকল মানুষকে তিনি হয়রানি করছেন, নির্যাতন করছেন, ক্ষমতা দেখিয়ে তিনি মামলা দিচ্ছেন এবং গ্রেপ্তার করছেন। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের ১৩ জন নেতাকর্মী এখন কুমিল্লার কেন্দ্রীয় কারাগারে যারা হচ্ছে কারান্তরীণ রয়েছেন, যারা পূর্বে খুনি হাসিনার এই রেজিমেও তারা অনেকেই তারা জেল খেটেছেন। এবং আমাদের যুবদলের কুমিল্লা মুরাদনগর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা এবং স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ বাইশ ওনাদেরকেও আমরা কেন্দ্রীয় কারাগারে দেখে এসেছি। এখন যেটি স্পষ্টত সেটি হচ্ছে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সরকার গণমানুষের কথা বলছে সারা দেশে, কিন্তু আমরা কুমিল্লার মুরাদনগরে ভিন্ন চিত্র দেখছি যে সারা বাংলাদেশে একরকম শাসন চলছে, কিন্তু কুমিল্লার মুরাদনগরে নিকৃষ্টতম মাফিয়া সিন্ডিকেট তৈরি করে এই উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি হচ্ছে ক্ষমতার দাপট দেখাচ্ছেন। বিশেষ করে তার বাবার বিষয়ে গণমাধ্যমে অনেক তথ্য উঠে এসেছে যে তিনি টেন্ডারবাজি, চাঁদাবাজি সহ আওয়ামী লীগকে এখানে হচ্ছে পৃষ্ঠপোষকতায় তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। আজকেও আমরা দেখেছি একজন নির্যাতিত পরিবার সংবাদ সম্মেলন করে তার বাবার গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। এই যে দুঃখজনকভাবে জনাব আসিফ মাহমুদ এরকম বিতর্কিত কাজে নিজেকে জড়িয়ে ফেলেছেন এবং বাংলাদেশের সকল জেলা উপজেলাতে যেরকম এক ধরনের সুশাসন চলছে, তার বিপরীতে কুমিল্লার মুরাদনগরে আমরা আবারও বলছি নিকৃষ্টতম মাফিয়াতন্ত্র মাধ্যমে একটি স্বৈরশাসনের জন্ম দিয়েছেন জনাব আসিফ মাহমুদ। আমরা আজকে এখানে কবর জিয়ারত করেছি, আমাদের ছাত্রদলের নাজিম উদ্দিনের সাথে আমরা দেখা করে যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে সুকৌশলে তিনি আওয়ামী লীগকে এখানে পুনর্বাসন করছেন এবং গণতান্ত্রিক আমি যে সকল রাজনৈতিক কর্মী গত ১৭ বছর ধরে যারা খুনি হাসিনার মিথ্যা মামলায় নির্যাতিত হয়েছেন তাদেরকে তিনি আবার পুনরায় শেখ হাসিনার মতো মিথ্যা মামলা দিয়ে তিনি জেলে প্রেরণ করেছেন। এই যে ক্ষমতার দাপট দেখিয়ে তিনি হয়তো এটি সাময়িক সময়ের জন্য করছেন বলে আমরা মনে করি, কিন্তু যখন আগামীর বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সেই সরকার আসলে নিশ্চয় আসিফ মাহমুদকে এই মাফিয়াতন্ত্রের যেই স্বৈরশাসন তিনি কায়েম করেছেন তার পরিণতি কিন্তু তাকে ভোগ করতেই হবে বলে আমরা মনে করি। সুতরাং আমরা আজকে কুমিল্লার মুরাদনগর থেকে আমরা বাংলাদেশের জনগণ এবং গণমাধ্যম কর্মী এবং একই সাথে কুমিল্লার সুশীল সমাজ, সাংবাদিক, শিক্ষক সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা কুমিল্লার মুরাদনগরের দিকে আপনারা সতর্ক দৃষ্টি রাখুন, যে এখানে যেন ফ্যাসিবাদ কায়েম না হতে পারে। যে ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি নতুন সরকার পেয়েছি, সেই সরকারের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার মন্ত্রিসভায় একজন উপদেষ্টা চরম বিদ্বেষপূর্ণ আচরণ করছেন ওনার এলাকাতে এবং গণতান্ত্রিক আমি সকল রাজনৈতিক কর্মীকে তিনি ভয় দেখিয়ে গ্রেপ্তার করে তাদের কণ্ঠস্বর রোধ করছেন, একই সাথে আওয়ামী লীগকে তিনি পুনর্বাসন করছেন। এটি আমি প্রধান উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং অচিরে আমরা মনে করি এই যে নতুন যে স্বৈরতন্ত্র কায়েম হয়েছে সেই স্বৈরতন্ত্রের পতন ঘটবে এবং আসিফ মাহমুদ অচিরেই তার ভুল বুঝতে পারবে বলে আমরা মনে করি।